ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ 1957 সালের 25 মার্চ পশ্চিম ইউরোপের মাত্র 6টি দেশ নিয়ে যাত্রা শুরু করে। এই জোটের মূল লক্ষ্য ছিল ইউরোপের শিল্প বিপ্লব এগিয়ে নিয়ে যাওয়া। এই অঞ্চলের ভারী শিল্প কারখানাগুলো পুরো ইউরোপে ছড়িয়ে দিয়ে নিজেদের মাঝে যুদ্ধ কলহ বন্ধ করে ভ্রাতৃত্ববোধ তৈরি করা। এই অঞ্চলের জিডিপি 19.35 ট্রিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় 45,550 মার্কিন ডলার। 2024 সালে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে। আর ইউরোপের দেশগুলোতে এশিয়া সহ স্বল্পোন্নত উন্নয়নশীল দেশের মানুষদের কাছে স্বপ্নের নাম, যে কারণে প্রতি বছরেই অসংখ্য মানুষ ইউরোপে পাড়ি জমাচ্ছেন। এর মাঝে জীবনের ঝুঁকি নিয়ে কেউ কেউ আবার অবৈধ পথে যেতেও দ্বিধাবোধ করছেন না, কারণ বেশি আয় রোজগার করে আধুনিক জীবনযাপন করা একটু ভালো থাকা। কিন্তু জানেন কি এই ইউরোপের কোন দেশে সবচেয়ে বেশি বেতন দিয়ে থাকে? দেশ এক্সপ্লোরের এবারের পর্বে ইউরোপের বেশি বেতনের দেশের তালিকা নিয়েই সাজিয়েছি। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মাহমুদুল হাসান নিবিড়। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক ইউরোপের বেশি বেতনের দেশের তালিকা। ইউরোপের প্রাণকেন্দ্র জার্মানি শক্তিশালী অর্থনীতির দেশ। এই জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 1989 সালের 3 অক্টোবর বার্লিন দেয়াল ভাঙার আগ পর্যন্ত পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি এই দুই অংশে বিভক্ত ছিল। অভিবাসন প্রত্যাশীদের কাছে বিশ্বের পঞ্চম জনপ্রিয় ও নিরাপদ দেশ হচ্ছে এই জার্মানি। এর পেছনের কারণ হচ্ছে ইউরোপের এই দেশটির শক্তিশালী অর্থনীতি, অভিবাসীদের জন্য উন্নত শিক্ষা ব্যবস্থা, চাকরি ও কর্মসংস্থানের ব্যাপক সুযোগ সুবিধা রয়েছে। এজন্য বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের স্বপ্ন জার্মানিতে স্থায়ী বাসিন্দা হওয়ার। জার্মানি ইউরোপের সপ্তম দেশ যেখানে বেশি বেতন পাওয়া যায়। বলতে গেলে জার্মানি 2023 সালের মার্চ থেকে জার্মানি বিপুল সংখ্যক বিদেশি কর্মচারীদের জন্য শ্রমবাজার খুলে দিয়েছে। আর এতে করে জার্মানি প্রবাসীদের জন্য যেন নতুন দ্বার খুলে গেছে। কেননা জার্মানির একজন শ্রমিক প্রতি ঘন্টায় 10 ইউরো করে আয় করতে পারেন। সেই হিসেবে একজন কর্মী জার্মানির দৈনিক 8 ঘন্টা কাজ করে 80 ইউরো আয় করতে পারেন। জার্মানিতে প্রতি মাসে গড়ে 4250 ইউরোর বেশি আয় করা যায়, যদিও কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করে আয় কত হবে।
পৃথিবীর অন্যতম বৃহৎ দেশ ইংল্যান্ড, যা ইউরোপের অন্তর্গত। লন্ডন দেশটির রাজধানী এবং ইউরোপের অন্যতম বৃহৎ নগর ও অর্থনৈতিক কেন্দ্র। ইংল্যান্ড এমন একটি দেশ যা যুক্তরাজ্যের বৃহৎ অংশ হিসেবে পরিচিত। যুক্তরাজ্য চারটি সাংবিধানিক রাষ্ট্র নিয়ে গঠিত একটি দেশ। যুক্তরাজ্যে আর্থিক সেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, শিল্প খাতে উচ্চ বেতনের চাকরির সুযোগ রয়েছে। ইউরোপে ষষ্ঠ বেশি বেতন প্রদান করে থাকে এই যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সর্বশেষ আইন অনুযায়ী দেশটিতে ২৫ কিংবা তারও বেশি বয়সী সব নাগরিকদের ঘণ্টা প্রতি ন্যূনতম মজুরি ৮.২১ ব্রিটিশ পাউন্ড। ২১ থেকে ২৪ বছর বয়সী নাগরিকদের জন্য ঘণ্টা প্রতি মজুরি ৭.৭ ব্রিটিশ পাউন্ড নির্ধারিত। এ হিসেবে গ্রেট ব্রিটেনে বসবাসরত অধিবাসীদের মাসিক ন্যূনতম মজুরি দাঁড়ায় ১,২৩২ ব্রিটিশ পাউন্ড থেকে ১,৩১৪ ব্রিটিশ পাউন্ড। শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতা বেশি থাকলে এর চেয়েও বেশি আয় করা সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে ২০,০০০ পাউন্ড পর্যন্ত আয় করা সম্ভব এই যুক্তরাজ্যে। বিশ্বের সবচেয়ে পুরনো রাষ্ট্রের নাম ফ্রান্স এবং এটি অন্যতম এই ইউরোপের মধ্যে। উত্তর পশ্চিম ইউরোপের দেশটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, আর জনসংখ্যার দিক থেকে ইউরোপের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র ফ্রান্স। ফরাসিরা বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান, ধনী ও সুশিক্ষিত জাতিগোষ্ঠীর মধ্যে অন্যতম। ফ্রান্স ইউরোপের বৃহত্তম অর্থনীতি এবং উচ্চতম বেতনের দেশগুলোর মধ্যে একটি। এটি ইউরোপের পঞ্চম বেশি বেতনের দেশ। ফ্রান্সে বিপুল সংখ্যক বিদেশি কর্মীদের শ্রমবাজার রয়েছে। দেশে গড় বেতন ২,৫০০ ইউরো, IT খাতের বেতন ৫,৫১০ ইউরো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ৫,৫০০ ইউরো হয়ে থাকে। এছাড়া ওভারটাইমের মাধ্যমে বেশি বেতন আয় করা সম্ভব এই দেশে। ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। আইসল্যান্ড নামটি শুনলে মনে হতেই পারে দেশটি বরফে আবৃত কোনো একটি দেশ। আদতে এই দেশে তেমনটি নয়, বরং আইসল্যান্ড সবুজে ঢাকা একটি দেশ। রিকজাভিক দেশটির রাজধানী। আইসল্যান্ডের আয়তন প্রায় ৪০,০০০ বর্গ কিলোমিটার। দেশটিতে মাত্র ৩,৪৮,০০০-এর কিছু বেশি সংখ্যক মানুষ বসবাস করে। এর মধ্যে রাজধানী রিকজাভিকেই বসবাস করে প্রায় অর্ধেক মানুষ।
আর এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি শক্তিশালী অর্থনীতির জন্য বেশ পরিচিত। এটি ইউরোপের চতুর্থ বেশি বেতনের দেশ, অর্থাৎ এটি ইউরোপের চতুর্থতম দেশ হিসেবে সবচেয়ে বেশি বেতন দিয়ে থাকে। আইসল্যান্ডে গড় বেতন প্রতি মাসে ৩,০০০ ইউরো। এদেশে কাজের অভিজ্ঞতার উপর বেতন নির্ভর করে, অর্থাৎ অভিজ্ঞতা বেশি হলে আরও বেশি আয় করা সম্ভব, কিংবা উচ্চশিক্ষিত হলেও এর চেয়েও বেশি বেতন আয় করা যায়। ডেনমার্ক বিশ্বজুড়ে এক শান্তিবার্তা যেন দিয়ে চলেছে। এই দেশে সুখী দেশের কাতারে নাম উঠেছে। ডেনমার্ক উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। ৪২,৯২৪ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ডেনমার্কের অবস্থান। আয়তন বিবেচনায় দেশটি পৃথিবীর ১৩৩তম বৃহৎ দেশ। কর্মসংস্থানের হিসেবে ডেনমার্কের স্থান ইউরোপের সর্বোচ্চ এবং কর্মসংস্থানের হার ৭৫% এই দেশটিতে। ডেনমার্ক শক্তিশালী অর্থনীতির দেশ। ইউরোপের তৃতীয় বেশি বেতনের দেশ এই ডেনমার্ক। দেশটিতে দক্ষতার উপর নির্ভর করে বেতন কত হবে। তবে পেশাদাররা দেশটিতে ১০,০০০ মার্কিন ডলার আয় করতে পারেন। অন্যদিকে সর্বনিম্ন বেতন গড়ে প্রতি মাসে ৫,২০০ ইউরো হয়ে থাকে। উচ্চ আয়ের দেশের মধ্যে ডেনমার্ক অন্যতম। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা বেশি থাকলে আরও বেশি আয় করা সম্ভব এই ডেনমার্কে। পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় সুইজারল্যান্ডকে। বিশ্বজুড়ে ভ্রমণ পিয়াসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য এই দেশটি। বেড়ানো, অর্থনৈতিক অবস্থান সহ সব বিচারে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। মোটা দাগে বলতে গেলে এই দেশটি দুনিয়ার মানুষের কাছে এক কল্পরাজ্য, যাকে ভূস্বর্গ হিসেবেই চিহ্নিত করা হয়েছে। সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরেই ইউরোপের সর্বোচ্চ বেতনের দেশগুলোর মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃত। দেশটি শক্তিশালী অর্থনীতি, উচ্চ জীবনযাত্রার মানের জন্য সুপরিচিত। সুইসদের আয় অন্যান্য ইউরোপীয়দের তুলনায় অনেক বেশি। এই দেশে সপ্তাহে ৪৫ ঘন্টার কাজ করার সুযোগ রয়েছে। এর চেয়ে বেশি কাজ করা যাবে না এই দেশটিতে। সুইজারল্যান্ডে গড় বেতন প্রতি মাসে ৬,৮০০ ইউরো হয়ে থাকে। তবে কাজের ধরন, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বেতন কম বেশি হয়ে থাকে দেশটিতে। নতুন অবস্থায় একজন শ্রমিক দেশটিতে প্রতি মাসে সর্বনিম্ন ২,৯০০ ইউরো থেকে ৪,৫০০ ইউরো পর্যন্ত আয় করতে পারেন। আবার চিকিৎসক, নার্স, ফার্মাসিস্ট, আইনজীবী, শিক্ষকদের ক্ষেত্রে বেতন তারতম্য রয়েছে। এসব ক্ষেত্রে ৪,৫০০ সুইস ফ্রেঞ্চ থেকে শুরু করে ১৮,০০০ সুইস ফ্রেঞ্চ পর্যন্ত আয় করা যায়।
ইউরোস্ট্যাটের জরিপ অনুযায়ী ইউরোপের দেশগুলোর মধ্যে Switzerland, Norway, Denmark, Iceland, France এবং জার্মানি এই দেশগুলোকে ইউরোপের সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। সেই সাথে এই দেশগুলোকে বেশি আয় রোজগার করা যায় বলেও জরিপে উঠে এসেছে। অর্থাৎ আপনি যদি এই দেশগুলোতে যেতে পারেন, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এই দেশগুলোতে বেশি আয় করতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.